ভারতের কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণ প্রাপ্ত আধ্যাত্মিক তান্ত্রিক নেপাল বৌদ্ধ, ভারত বাংলাদেশ লাইসেন্স প্রাপ্ত। এইমাত্র ভারত থেকে বাংলাদেশে আসলো। কথায় নয়, কাজে পরিচয়। মানুষের বড় পরিচয় মানুষ। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই মানুষ। কখন কাকে কাজে লাগে বলা যায় না। তাই হিংসা করবেন না। জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার যোগাযোগ করুন, সমাধান পাবেন একশো পার্সেন্ট গ্যারান্টি। কাজের আগে টাকা নেওয়া হয় না, কিন্তু কাজের জন্য যেসব মালামাল লাগবে তা আপনাকেই বহন করতে হবে। বিভিন্ন হাসপাতালে বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েও ভালো হননি, তাদের উদ্দেশ্যে বলছি, শেষবারের মতো চেষ্টা করুন। চিকিৎসা সমূহ: স্বামী স্ত্রী অমিল, প্রেম ভালোবাসায় ব্যর্থ, বান কুফরি কাটানো, যে কোনো কাজকে সাধ্য করা, যে কোনো কাউকে আপন করে পাওয়া, শারীরিক সমস্যা, পাওনা টাকা আদায় ও হারানো জিনিস বের করা, বিদেশ যাত্রায় বাধা, কপিলকে বশ করে নিজের আয়ত্তে আনা, ব্যবসা বাণিজ্য ও শুভ কাজে বাধা, বিয়ে বন্ধ, সন্তানাদি হয় না, পরকীয়ায় আসক্ত স্বামীকে নিজের আয়ত্তে বাধ্য করা। প্রতারক হতে সাবধান। সরাসরি এসে কাজ করে নিতে পারবেন। দেশ বিদেশে মোবাইলের মাধ্যমেও সমাধান দেওয়া হয়। তিন থেকে ছয় ঘন্টার ভিতর সকল অসাধ্যকে সাধ্য করা হয়। ঠিকানা চট্টগ্রাম রাঙ্গামাটি। মোবাইল নাম্বার শূন্য এক চার শূন্য চার দুই তিন আট দুই নয় তিন। ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোই আছে।